অচিরেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলেছেন রিজভী। নির্বাচনের ঘোষণা দিতে সরকারকে ছয় দিনের সময় দিলেন ইমরান খান। দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই সরকার বলেছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। সিলেটে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের রেড জোন রক্ষায় সেনা মোতায়েনের অনুমোদন শাহবাজ সরকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অচিরেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলেছেন রিজভী। আন্দোলনের মাধ্যমে অচিরেই এ সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাতে রাজধানীতে মশাল মিছিল শেষে তিনি এ মন্তব্য করেন। মিছিলটি নাইটিঙ্গেল মোড় থেকে শুরু হয়ে পল্টনে শেষ হয়। এতে নেতৃত্ব দেন রুহুল কবির রিজভী। মিছিলে আরও অংশ নেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক রবিউল আলম নয়ন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ডাক্তার জাহিদুল কবির, যুবদল নেতা শান্ত ও নাসির প্রমুখ। রিজভী বলেন, জনগণ জেগে উঠেছে, এ সরকারের সময় শেষ, তাই বেসামাল হয়ে উল্টাপাল্টা বলছে। নির্বাচনের ঘোষণা দিতে সরকারকে ছয় দিনের সময় দিলেন ইমরান খান। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের নবম অ্যাভিনিউতে বিক্ষোভ সমাবেশে বক্তব্য দিয়েছেন পিটিআইয়ের চেয়ারম্যান ইমরান খান। এ সময় তিনি সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন দিতে সরকারকে ছয় দিনের সময় দিয়েছেন, অন্যথায় তিনি সমগ্র জাতিকে নিয়ে রাজধানী দখল করবেন বলে সতর্ক করেছেন। খবর ডনের। ইমরান খান বলেন, সংসদ ভেঙে নির্বাচন ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি এখানে অবস্থানের সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু গত চব্বিশ ঘন্টায় আমরা দেখলাম সরকার জাতিকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে, সরকার জাতিকে বিভক্ত করতে চায় বলেও অভিযোগ করেন তিনি। এর আগে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআইকে সমাবেশ করার সুযোগ দিতে সরকারের প্রতি নির্দেশনা জারি করে দেশটির সর্বোচ্চ আদালত। বুধবার পিটিআইকে রাজধানীর এইচ নাইন ও জি নাইন এলাকার মধ্যে সমাবেশ করার অনুমতি দেয় পাকিস্তান সুপ্রিম কোর্ট। সরকারের পদত্যাগ ও দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বে ইসলামাবাদ অভিমুখে আজাদি মার্চ শুরু হয় বুধবার। কিন্তু দেশটির বর্তমান সরকার সেখানে রাস্তা বন্ধ করে দিলে পিটিআইয়ের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। গত মঙ্গলবার পিটিআইয়ের সমর্থকদের বিরুদ্ধে এক পুলিশ কর্মকর্তা হত্যার অভিযোগ ওঠে। এরপর দেশটির সরকার ইমরান খানের মার্চকে নিষিদ্ধ করে। দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই সরকার বলেছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আগামী নির্বাচনের দাবি জানিয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। সচিবালয়ে বিক্ষোভ কর্মসূচির আগে প্রেসক্লাবের সামনে সমাবেশে এ দাবি জানান দলের নেতারা। বুধবার রাজধানী ঢাকার প্রেসক্লাবের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। খাদ্যপণ্যের দাম কমানোর দাবিতে এবং বিদ্যুতের দাম বাড়ানোর প্রস্তাবের প্রতিবাদে এ কর্মসূচি হয়। নেতারা বলেন, সিন্ডিকেট করে সরকার দেশ পরিচালনা করছে, দেশের সম্পদ বিদেশে পাচার করা হচ্ছে, নিত্যপণ্যের দাম বাড়ছে, কিন্তু সাধারণ মানুষের আয় বাড়েনি। এই সরকার থাকলে শোষণ পীড়ন থাকবেই। এই সরকারকে পদত্যাগ করানোই একমাত্র এজেন্ডা। নেতারা আরও বলেন, গুণী মানুষকে প্রতিদিন অসম্মান করছে, কোনো মানুষকে তারা সম্মান দিতে জানে না, সংঘাত নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছে, দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। এই সরকার ক্ষমতায় থাকলে হানাহানি দুর্ভিক্ষের আশঙ্কা আছে। দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। পুলিশের নাকের ডগায় সরকারের ছাত্র সংগঠন গুন্ডাবাজি করছে। এদের বিরুদ্ধে প্রতিরোধ জোরদার করতে হবে। সিলেটে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান। টানা বৃষ্টি আর উজানের ঢলে সিলেটের বন্যা পরিস্থিতি ক্রমান্বয়ে অবনতির দিকে যাচ্ছে। এমন পরিস্থিতিতে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে আহ্বান জানিয়েছে সিলেট বিভাগ যোগাযোগ ও উন্নয়ন পরিষদ। একই সঙ্গে দশ দফা দাবি জানিয়েছে সংগঠনটি। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে এ দাবি জানান সংগঠনটির নেতারা। মানববন্ধনে বক্তারা বলেন, সাম্প্রতিক সময়ে সিলেট বিভাগে প্রলয়ঙ্কারী বন্যায় জনজীবন বিপন্ন। গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সব আয়ের উৎস বন্ধ হয়ে গেছে। ব্যাপক জমির ফসল নষ্ট হয়েছে। নিম্ন আয়ের মানুষ না খেয়ে অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করছে। এ সময় সরকারি বেসরকারি রিলিফ কার্যক্রম অপ্রতুল। বক্তারা বলেন, এমত অবস্থায় সিলেট বিভাগ যোগাযোগ ও উন্নয়ন পরিষদ ঢাকার উদ্যোগে দশ দফা দাবি নিয়ে দাঁড়িয়েছে। দাবিগুলো হলো, সিলেট বিভাগের বন্যা কবলিত উপজেলাগুলোকে চিহ্নিত করে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে বন্যা দুর্গত এলাকা ঘোষণা করা, দুর্গত এলাকায় নদ নদীর বাঁধগুলোকে দ্রুত মেরামতের প্রয়োজন এবং এ বাঁধের উন্নয়ন ও মেরামতের লক্ষ্যে তৈরি প্রকল্পগুলোকে দ্রুত অনুমোদন ও বাস্তবায়ন প্রয়োজন। নতুন প্রকল্প তৈরি করে দীর্ঘমেয়াদী সমাধানের লক্ষ্যে জরুরি ভিত্তিতে কর্মসূচি নিতে তা বাস্তবায়ন প্রয়োজন। ডাইক বাঁধ মেরামতের জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে পানি উন্নয়ন বোর্ডের পাশাপাশি সেনাবাহিনীর সহায়তা নেওয়া প্রয়োজন। তাই সেনাবাহিনীর সহায়তায় দ্রুত ডাইক বাঁধ মেরামত করার দাবি জানাচ্ছি। সুরমা ও কুশিয়ারা সীমান্ত সংলগ্ন এলাকায় বিশেষ অগ্রাধিকার এবং উন্নত কারিগরি ও বাস্তবায়ন পদ্ধতি না নিলে সীমান্ত পরিবর্তনের ঝুঁকি থাকবে। গরিব ও নিম্ন আয়ের মানুষের জন্য জরুরি ভিত্তিতে দুর্গত এলাকাগুলোতে সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচি ব্যাপক সম্প্রসারণ প্রয়োজন। কমপক্ষে সিলেট বিভাগের নিম্ন আয়ের মানুষের মধ্যে দশ লাখ নতুন উপকারভোগী চিহ্নিত করে সেবা সম্প্রসারণ প্রয়োজন। এছাড়া বাড়িঘর বন্যায় ক্ষতিগ্রস্তদের ঘর তৈরির জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে। সিলেটের বিভিন্ন নদীকে নিয়মিত খননের মাধ্যমে নদীর নাব্যতা রক্ষা করা জরুরি ভিত্তিতে প্রয়োজন। নদীর অবৈধ দখল, বালু উত্তোলন ও পরিবেশ দূষণ জরুরি ভিত্তিতে ঠেকাতে হবে। হাওরাঞ্চলের সুপরিকল্পিত উন্নয়নের লক্ষ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। বছরের বাকি সময় ধানের বীজ ও চারা, শাকসবজির বীজ, মাছের পোনা, গবাদি পশু এবং ছাগল ও হাঁস মুরগির ছানা সরবরাহ করে কৃষি পুনর্বাসন কার্যক্রমকে শক্তিশালী করতে হবে। কার্যক্রম বাস্তবায়নে স্থানীয় জনগোষ্ঠী ও জনপ্রতিনিধিদের সম্পৃক্ত করতে হবে।
যেন মান ও তদারকি নিশ্চিত করা যায়। কৃষি ঋণের কিস্তি কমপক্ষে এক বছরের জন্য আদায় স্থগিত রাখা। মানববন্ধনে বক্তব্য দেন সিলেট বিভাগ যোগাযোগ ও উন্নয়ন পরিষদের সভাপতি ডক্টর আহমদ আল কবির ও সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন সোহেল। পাকিস্তানের রেড জোন রক্ষায় সেনা মোতায়েনের অনুমোদন শাহবাজ সরকারের। আজাদি মার্চ নিয়ে বৃহস্পতিবার ভোরবেলা ইসলামাবাদে প্রবেশ করেছেন পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান। তিনি ডিচকের দিকে অগ্রসর হন। এমন অবস্থায় শাহবাজের ফেডারেল সরকার গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলো রক্ষা করতে রেড জোনে সেনাবাহিনী মোতায়েনের অনুমোদন দিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ একটি প্রজ্ঞাপন টুইট করে বলেছেন, সংবিধানের দুইশো পঁয়তাল্লিশ অনুচ্ছেদের অধীনে রেড জোনে সেনাবাহিনী মোতায়েনের অনুমোদন দিয়েছে সরকার। যে ভবনগুলো সুরক্ষিত হবে তার মধ্যে রয়েছে সুপ্রিম কোর্ট, সংসদ ভবন, প্রধানমন্ত্রী ভবন, প্রেসিডেন্সি, পাকিস্তান সচিবালয় এবং কূটনৈতিক ছিটমহল। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সূত্র ডন।